1317 সনের জ্যৈষ্ঠ মাসে রমণীমোহন ভট্টাচার্য অর্থাৎ স্বামী জগদানন্দ, শ্রী সচন্দ্র ঘটক, প্রফুল্ল বন্দ্যোপাধ্যায় এবং সুরেন্দ্রনাথ চক্রবর্তী জয়রামবাটি যান শ্রীমাকে দর্শন করার জন্য। তাদের একজনের দীক্ষা আগেই হয়েছিল, বাকি তিনজনের মনে শ্রীমায়ের কাছে দীক্ষা নেবার বাসনা ছিল। তাদের মধ্যে দুজন মনে মনে খুব চাইছিলেন দীক্ষার আগে শ্রীমায়ের aloukik শক্তির কিছু প্রকাশ দেখতে। শ্রীমায়ের চরণ পূজা করার বাসনায় একদিন সকালে সেই দুইজন গ্রামের পথে বেরিয়ে পড়লেন পদ্মফুল সংগ্রহ করতে। কিন্তু গ্রামে তারা কোথাও পদ্মফুল পেলেন না। খুঁজতে খুঁজতে উপস্থিত হলেন পাশের গ্রামে। সেই গ্রামের শেষ প্রান্তে দেখলেন একটি ছোট পুকুর। সেখানে বেশ কিছু পদ্মফুল ফুটেছিল। জয়রামবাটিতে তখন ভীষণ কালাজ্বর, ম্যালেরিয়ার প্রকোপ। তারা ইতস্তত করছেন পুকুরে নামবেন কিনা। ঠিক সেই সময়ে সেখানে এক বৃদ্ধা এসে উপস্থিত। সে বলল, বাবা, পদ্মফুল নেবে? আমি তুলে দিচ্ছি। তারা খুব খুশি। তারা বললেন, আমরা তোমাকে কিছু পয়সা দেব। কিন্তু তারা দেখলেন যে জামাতে তাদের পয়সা ছিল, ভুল করে সেই জামা তারা পরে আসেননি। বৃদ্ধাটি সব শুনে বলল, তাতে কি হয়েছে বাবা, বিকেলে এখানে এসে দিয়ে যেও। কিন্তু বিকেলে সেই জায়গায় গিয়ে বৃদ্ধার কোনো খোঁজ পেলেন না, এমনকি সেই পুকুরটিও দেখতে পেলেন না। তারা আশেপাশের লোকজনদের কাছে জিজ্ঞাসা করে জানলেন সেখানে ওই রকম কোনো বৃদ্ধা থাকেন না এবং ওইখানে কোনো পুকুর কখনো ছিল না। জয় মা, জয় ঠাকুর।